দেখো গাইস, আজকে রাত্রে এইটা আমাদের খাওয়া হবে। লুচি আছে, এখানে সুজি আছে, বেগুনি, পটল ভাজা, আলু ভাজা, আর এখানে ছোলার ডাল। এটা দিয়ে আজকের আমাদের রাত্রের খাবার হবে।
মিষ্টি না।
আর এখানে মিষ্টি আছে, এতগুলো মিষ্টি আছে। অ্যাকচুয়ালি একজন এসেছিলো, যার কারণে এত সব আইটেম, নাহলেও হতো না। এই মিষ্টিটা কোনটা খাবো, এইটা খেয়ে দেখি কেমন। হুম,
অনেক বড় কি ডাল
ছোলার ডালটাও খুব ভালো হয়েছে গাইস।
লঙ্কা শক্ত ঠিক আছে। হ্যাঁ, ডালটা
কারা কারা খেতে চাও চলে আসো।
হ্যাঁ।
শক্ত আছে, এটা খাবো না। আমার নরম লুচি খেতে ভালো লাগে, এটা শক্ত আছে, এটা খাবো না।
তো এটা অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। এরপর হয় মুড়ি, না হলে ভাত একটু খাবো। যতই যাই হোক না কেন আমাকে ভাত বা মুড়ি খেতে হবে। এটা খাবো না, এটা শক্ত, তার বদলে একটা নরম নিয়ে নিয়েছি।
ভাত খাবো তো, ভাত দিয়ে দেবো কেন? হ্যাঁ।
তো ভিডিওটি ভালো লাগলে ফলো করে দিও, আমার এই পেজটিকে ফলো করে দিও। তো অনেকজন ভিডিও দেখছো গাইস, পেজটিকে ফলো করে দাও, একটা রিকোয়েস্ট করছি, পেজটিকে ফলো করে দাও।